নমস্কার বন্ধুরা, পুরুলিয়া ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। তো এই দেখুন, সকাল সকাল চলে এসেছি ছাতু কুড়োতে। আর এখানে অনেকগুলো ছাতু হয়েছে একসঙ্গে। আর এই দেখুন ছাতুটা কত সুন্দর দেখা যাচ্ছে, একদম ফ্রেশ, অনেক বড় বড় হয়েছে, একদম ছাতার মতো। এই ছাতুগুলো আমি কুড়িয়ে নেব। এই ছাতুগুলোকে বলা হয় খড় ছাতু বা পোয়াল ছাতু। এগুলো খড়ের মধ্যেই হয়, অন্য জায়গায় হয় না। আর এই বর্ষার সময় বেশি হয়। খড়টা পচে যায়, সেই পচা খড় থেকে এগুলো হয়। এই ছাতুগুলো রোদ পেলে নেতিয়ে যায়, কিন্তু এখনও রোদ হয়নি, তার জন্য একদম তাজা তাজা আছে। এখানে সব ছাতুগুলো আমি কুড়িয়ে নিয়েছি, আরও এইদিকে ওইদিকে আছে, ওইগুলো আমি কুড়িয়ে নেব। এই দেখুন অনেকগুলো হয়ে গেছে। এখানেও অনেকগুলো আছে, সেগুলোকেও আমি কুড়িয়ে নেব। এই দেখুন কত বড় বড় হয়েছে। আর এগুলো কিন্তু চাষ করা হয়নি, এই খড় থেকেই হয়েছে। এই দেখুন অনেকগুলো ছাতু কুড়িয়ে নিয়েছি আর একটা ঝুড়িতে সাজিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এবারে আমি ছাতুগুলোকে বেছে নেব। এই দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, একদম ছাতার মতো। আর এই খড় ছাতুগুলো এইভাবে বড় বড় হয়। আর ডাঁটিগুলো কত বড় বড় হয়েছে।
এবারে আমি ছাতুগুলোকে বেছে নেব। এই ডাঁটির দিকটা নেব না, ডাঁটির দিকটা কেটে ফেলে দেব। এগুলো রান্না করা হয়, কিন্তু এগুলো আমি নেব না, এই উপর দিকটা নেব, এই ছাতার দিকটা। একটু দেখে দেখে বেছে নেব যাতে পোকা টোকা যেন না থাকে। আর এইভাবে ছোট ছোট টুকরো টুকরো করে নেব। এখন এক ঝুড়ি দেখা যাচ্ছে, রান্না করার পরে অল্প একটু হয়ে যাবে। একইভাবে আমি সব ছাতুগুলো বেছে নেব। ডাঁটির দিকটা কেটে ফেলে দিলাম। এই দেখুন আমার সব ছাতুগুলো বাছা হয়ে গেছে। এবারে ধুয়ে নেব। দিয়ে দিলাম জল, চেপে চেপে ধুয়ে নেব। আর এই দেখুন কত লাল লাল জল বেরোচ্ছে। আমি দুই তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। দুই তিনবার ভালো করে জল পাল্টে ধুয়ে নিয়েছি। এই দেখুন একদম সাদা হয়ে গেছে। এবার এটা রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, ছাতুগুলো দিয়ে দেব। এখন কিন্তু আমি তেল মশলা কোনো কিছুই দেব না। এই ছাতু থেকে অনেক জল বের হবে, এই জলটা আমি ভালো করে শুকিয়ে নেব। এই দেখুন বেশ খানিকক্ষণ ধরে নেড়ে চেড়ে জলটা আমি শুকিয়ে নিয়েছি। আর একটু নেড়ে চেড়ে শুকিয়ে নেব, তারপর নামিয়ে নেব। ছাতু থেকে অনেক জল বার হয়। আর একটু নাড়াচাড়া করে নেব আর নামিয়ে নেব। এবারে নামিয়ে নেব। জল একদম শুকিয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
কড়াইটা পরিষ্কার করে নিয়েছি আর কড়াইটা আবার বসিয়ে দিলাম। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ফোড়নের জন্য চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দু তিন মিনিট মতো ভেজে নেব হালকা আঁচে। হালকা পেঁয়াজটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে দিলাম আদা রসুন বাটা, ভেজে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। মশলাটা কষে নেব একটু। কড়াই লেগে যাচ্ছে, অল্প একটু জল দিয়ে দেব। আদা রসুন বাটা বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম আর মশলাটা কষে নিচ্ছি। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দেবো ধনের গুঁড়ো। আবার মশলাটা কষে নেব, অল্প একটু জল দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, কালারের জন্য দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে দেব লবণ স্বাদ মতো। আবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এর সঙ্গে দিয়ে দেবো আলু। একটা আলু নিয়েছি, আলুটা সরু সরু করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে কষে নেব। কষানো হয়ে গেছে, ছাতুগুলো দিয়ে দেব। ছাতুগুলো দিয়ে দিয়েছি, ভালো করে সব কিছু একসঙ্গে কষে নেব। আমি দুই তিন মিনিটের মতো ভালো করে কষে নেব, তারপরে জল দিয়ে দেব। সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। আর একটু জল লাগবে, দিয়ে দেব, তাহলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এবারে ফুটতে দেব।
এই দেখুন ফুটে উঠে গেছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ রান্না করে নেব, তাহলে হয়ে যাবে। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আবার ফুটিয়ে নিয়েছি। আর একটু নাড়াচাড়া করে নেব, নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নেব। এই দেখুন নামিয়ে নিয়েছি আর একদম মাংসর মতো দেখা যাচ্ছে। বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবেন।